গেমের মধ্যে সবচেয়ে লাক্সারি যে কারটা আছে সেই কারটা কিন্তু এখন আমাদের কাছে চলে আসছে, ঠিক আছে? যেটার নাম হলো Lamborghine Sian, ঠিক আছে? এটা দেখতে ভাই কি দুর্দান্ত লাগতেছে। অলরেডি যদি আমরা এইটার এনটিআর এর সিস্টেমটা দেখি তাহলে দেখবা যে এইটা দেখতে ভাই লুকিং সো গর্জিয়াস, ঠিক আছে? সো যদি আমরা এটাকে রাইড করতে যাই তাহলে এইটার ভাই স্পিড টেস্টটা যদি আমরা তোমাদের কাছে শেয়ার করি ভাই তোমরা পাগল হয়ে যাবে একদমই। তো আমি প্রথমে তোমাদেরকে যে এনটিআর সিস্টেমটা আছে সেইটা তোমাদেরকে দেখাইতেছি, ঠিক আছে? এইখানে দেখো আমার কতগুলো কার কালেকশনের মধ্যে রয়েছে, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু আমার চারটা কার একদমই সেম টু সেম করে আমরা নিয়ে আসছি। এগুলো কিন্তু আমরা বিভিন্ন ধরনের কালারও চেঞ্জ করে দিতে পারবো। সো আমরা যদি এটার এখানে কালারটা চেঞ্জ করে দিই, সো আমরা যদি গ্যালারির মধ্যে চলে যাই, এখন আমরা এটাকে গ্রিন অথবা ইয়েলো বা অরেঞ্জ অথবা ব্লু করে যে কোনোটাই করে দিতে পারবো, ঠিক আছে? আর এই ব্লু কালারটা দেখতে পাই কি পরিমাণে দুর্দান্ত লাগতেছে, ও মাই গড। আর যদি এইটার স্টিয়ারিং হোল থেকে আমরা দেখি তাহলে দেখবো যে এটা একদমই হলুদ ভিতর দিয়ে। সো আসলে আমরা এটা দিক দিয়ে দেখতে চাইতেছি না। ওকে চলো এটাকে আমরা এবার বাইরে নিয়ে যাই, দেখি কি অবস্থা। ওকে ভাই এটা ব্রেক সিস্টেম তো অসাধারণ, ও মাই গড। আর এটা লুকটা জাস্ট ও মাই গড, এটা মাথা নষ্ট করার মতো একটা লুক। সো এটা অনেক বেশি ক্রেজি। ওকে চলো এটাকে আমরা রাইড করি এবার রাস্তার মধ্যে নিয়ে। ওকে চলো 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 এবার যাওয়া যাক। ভাই এখানে দেখো কত সুন্দর সুন্দর গাড়ি রয়েছে। আচ্ছা চলো আমরা ওইগুলো নেবো না, এইটাকে রেস করে এই গাড়িটাকে একদম চূর্ণ বিচূর্ণ করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা চলো আমরা একটা সোজা একটা রাস্তার মধ্যে যাই, এরপর দেখি আসলে একে দিয়ে কি কি রেস করা যায়। সো আমরা এক কাজ করতে পারি, আমরা আমাদের এই স্পোর্টস কার দিয়ে আমরা গর্জিলার সাথে কিন্তু আমরা রেস করতে পারি, কি বলো? তো চলো আমরা গর্জিলাটাকে নিয়ে আসি এবং আমাদের এই স্পোর্টস কারটা দিয়ে আমরা গর্জিলার সাথে রেসটা করা শুরু করে দেই।
A few moments later.
Alright guys, আমরা কিন্তু Lamborghine Sian গাড়িটা নিয়ে আসছি। I mean এটা নাম হলো Lamborghine Sian, ঠিক আছে? সো এখন দেখো ওই যে গর্জিলাটা আমার সামনে আছে, ও মেবি আমার দিকে আসতেছে। বাই বাই, ও শেট, ও যদি আমাকে একদম দেখে ফেলে, যদি কাছে চলে যায় তাহলে আমাকে মেরে ফেলবে, কারণ আমার ইনফিনিটি হেলথ একদমই কম আছে। সো দেখো আমি কিন্তু অনেক পরিমাণে স্পিডে যাইতাছি আমার কারটাকে নিয়ে, আর এই কারণে ও কিন্তু আমাকে কোনোভাবেই ধরতে পারতেছে না। আমাকে আরো সামনে যাইতে হইব, যেহেতু আমার ইনফিনিটি হেলথটাকে আমি বাড়াই নাই, তাই সামনে গিয়ে থেমে আমার ইনফিনিটি হেলথটাকে বাড়াইতে হইব, নয়তো ভাই ও যদি আমার কাছে একবার চলে আসে তাহলে আমি মারা যাবো, ঠিক আছে? ভাই আমি কোনোভাবেই মরতে চাইতেছি না, সেই জন্য আমি অনেক অনেক দূর যাইতে চাইতেছি। আমাকে অনেক দূরে গিয়ে এই ল্যাম্বরগিনিটা থামাইতে হইব, ঠিক আছে? সো এইটার নাম হলো Lamborghini Sian. Oh my god, দেখতে পারতেছো এটার নামটাই যে পরিমাণে ভয়ঙ্কর লাগতেছে, আর এটার রাইড তো তোমরা দেখতে পারতেছো। সো আমি এখন বুঝতে পারছি না গর্জিলাটা কই হারাই গেছে। ভাই গর্জিলা কই? ও মাই গড। আচ্ছা চলো এই ফাঁকে আমি আমার ইনফিনিটি হেলথটাকে বাড়ায় নেই। সো আমি যদি হেলথটাকে বাড়াতে চাই তাহলে 9129 ডায়াল করে আমি কিন্তু অলরেডি ইনফিনিটি হেলথটাকে বাড়ায় নিয়েছি, কিন্তু গর্জিলাটাকে আমি দেখতে পাচ্ছি না। ও মাই গড, ও কাছে চলে এসেছে, চলো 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 ভাই। ও মাই গড, ও আরে শেট, কোত্থেকে চলে আসছি আমি তো একদমই দেখি নাই ভাই। আমি ভাগ্য ভালো যে ইনফিনিটি হেলথটাকে বাড়ায় নিছি। এইবার দেখতে পারবা যে আমার কারটার কত পরিমাণে স্পিড, ঠিক আছে। এইবার দেখো ওর কাছ থেকে আমি কেমনে চলে যাই ভাই। অন্য কার হলে তাহলে ঠিক আছে ও আমাকে খুবই সহজেই আমার কাছে চলে আসতো, আর আমি ওকে এত পিছনে ফেলতে পারতাম না, ঠিক আছে। আর এই কারটা দিয়ে অনেক সুন্দরভাবে ওর সাথে রেস করতে পারতাছি, কারণ এই কারের অনেক পরিমাণে স্পিড, ঠিক আছে, যার কারণে ও কিন্তু এই আমার সাথে একদমই পারতাছে না। দেখো ও লিটারালি আমার থেকে কত দূরে চলে গেছে কয়েক সেকেন্ডের মধ্যে, ঠিক আছে। ও দেখো কত দূরে চলে গেছে। আচ্ছা চলো আমি ওকে আমার পিছন পিছন আনাই, এবং যে ওই যে ফাঁকা একটা জায়গা দেখতে পারতাছি ওই ফাঁকা জায়গা দিয়ে চলে যাবো। I mean ওইটা তো ভাই একটা ভাই রে ভাই, ওইটা আমি ভাবছিলাম একটা ফাঁকা জায়গা দেখা গেছিল, কিন্তু ওইটা তো একটা দেখা যাইতেছে bridge, I mean tunnel. So আমি ওকে টার্নেলের ভিতর দিয়ে নিব না, আমি টার্নেল দিয়ে যাইতে চাইতেছি না ভাই, টার্নেল দিয়ে ও যাইবে না, ও আমার পিছন ছাড়বে না। আরে oh my god, oh my god. আচ্ছা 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 চলো দেখি ও কই আছে, কই আছে ওই এখান থেকে। ও মাই গড, কত দূর, ওকে কত দূর রেখে দিছি আমি, দেখতে পারতেছো? তার মানে এই ল্যাম্বরগিনি শাইন কারটা ভাই দুর্দান্ত। এইটা ভাই আমার অনেক বেশি ফেভারিট হয়ে গেছিল। আগে ভাই জিটিআর ছিল, ভাই জিটিআর দিয়ে তেমন একটা দূরে ফালানো যাইতো না, এটার সাথে রেস করে তেমন পাওয়া যেত না, ঠিক আছে। কিন্তু এখন দেখো এই ল্যাম্বরগিনি শাইন দিয়ে আমি কিন্তু ওকে অনেক দূরে ফালাই দিছি। আর দেখো ভাই আমি আমার মেশিন গান দিয়ে ওকে মেরে ফেলেছি। Oh my god, oh my god. তো চলো আমি মিসাইলটাকে বের করে ভাই ওরে ভাই মরাটার এই মারা শুরু করে দিই। Oh my goodness, oh my god. Okay এখন আমার কাছে ভাই কি আছে দেখতে পাচ্ছ, কত খতরনাক একটা কার, যার নাম হলো ল্যাম্বরগিনি শাইন, ঠিক আছে। সো আমি এখানে অনেক পরিমাণে ল্যাম্বরগিনি শাইন যদি নিয়ে আসি তাহলে তোমরা দেখতে পারবা আমি এইভাবে নিয়ে আসি। সো দাঁড়াও আমি এখানে কেমনে আনি সেটাও তোমাদেরকে দেখাই। সো আমাদেরকে ডায়াল করতে হইব 21 এবং কি 89। সো এটা ডায়াল করে আমরা কল করে দেবো এবং দেখতে পারবা যে এখানে আমাদের ল্যাম্বরগিনি শাইন কারটা চলে আসছে। এখন আমরা এটার কালারও চলো আমরা একটা চেঞ্জ করে দিই, আমরা এই ব্লু দিয়ে দিলাম। এখন আমরা আরো ল্যাম্বরগিনি শাইন এখানে নিয়ে আসবো। সো এখানে নিয়ে আসতে গেলে অনেক বেশি সুন্দর লাগবে এটাকে, সেই জন্য আমি এখানে নিয়ে আসতে চাইতেছি। সো এখানে দেখলাম আরো একটা ল্যাম্বরগিনি শাইন নিয়ে আসলাম। আমরা যদি আরেকটা নিয়ে আসতে চাই তাহলে আমাদেরকে ডায়াল করতে হইব 2189। সো আমরা আরও একটা নিয়ে আসি চলো। এবং আমরা অনেকগুলো ল্যাম্বরগিনি শাইন অলরেডি নিয়ে আসছি, আরও আমরা নিব। ওকে ব্যাপার না, আমরা যত খুশি ততই কিন্তু আমরা এখানে ল্যাম্বরগিনি শাইন কিন্তু নিয়ে আসতে পারবো, ঠিক আছে। এটা কিন্তু একদমই একদমই আপডেট, ঠিক আছে, এটা খুবই দুর্দান্ত। আর এখানে দেখো কত পরিমাণে আমি ল্যাম্বরগিনি শাইন নিয়ে আসছি। এখন যদি আমি এইটাকে এইভাবে দেখতে যাই তাহলে দেখবা যে এইখানে ভাই দেখতে ভাই কি পরিমাণে দুর্দান্ত লাগতেছে এটা, ঠিক আছে। ও my goodness. এখন আমি এই ল্যাম্বরগিনি শাইনের আমি ডিউরেবিলিটি টেস্ট করবো, ঠিক আছে। সো চলো আমরা এটাকে ফায়ার করি এবং দেখবো ফায়ার করার পরে এটা কি আসলে টিকে থাকতে পারে কিনা। ও মাই গড, না ভাই এটা টিকে থাকতে পারে না। এটা দেখো গ্লাসগুলো কেমনে ভেঙে যেতেছে ভাই, ফায়ার করতে দেরি হইতেছে কিন্তু গ্লাসগুলো ভেঙে যেতে দেরি হইতেছে না। ওকে চলো এবার আমরা মেশিন গানটা বের করি।
মেশিন গানটা বের করে দেখবো যে এটা আসলে কিছুক্ষণ গুলি করার পরে আসলে এটা ব্লাস্ট হয়ে যায় কিনা। ও মাই গড, না না গাইস, এটা ব্লাস্ট হয়ে যেতেছে এক এক করে সব। ও মাই গড, দেখো একটাকে ব্লাস্ট করছি, এটা এক এক করে সব কিছু ব্লাস্ট হয়ে যেতেছে। ও শেট, ও মাই গড। তো আমরা যদি এটাকে এখানে একটা মিসাইল মেরে দিই তাহলে দেখবো যে এটা আরো বেশি ব্লাস্ট হয়ে একদম ছাই হয়ে যাবে, ঠিক আছে। ওকে, আমরা যা করার তো করেই ফেলছি, বুঝতে পারতেছি এগুলোর ডিউরেবিলিটি খুবই কম, এগুলো খুবই সহজেই ব্লাস্ট হয়ে যাবো। ওকে চলো আমরা সামনে যাই। এখানে দেখতে পারতেছি, এখানে কি আমার ল্যাম্বরগিনি শাইন কারটা দেখা যাইতেছে, বুঝতে পারতেছি না এটা এখানে কেমনে আসলো। ও এখানে আমার আগেরটা ছিল। ওকে চলো আমরা এগুলো না নিয়ে আমরা এখানে চলো এই কারটা নিয়ে চলে যাই। এটা কি কার গাইস, কমেন্ট করে জানাবো তোমরা এটা আসলে কি কার, এটা নাম আমি ভুলে গেছি। ওকে আচ্ছা চলো, এটাও দেখতে পাই ভালোই। ও শেট শেট, এটা কি মডেল? আরজিএস। ভাই এই কারটার নাম কি আমি ভুলে গেছি, তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে। ওকে চলো এবার বাসার দিকে চলে যাই। আমার ভাই এই কারটা, I mean এই কার না, আমরা যে কারটা নিয়ে আসছি নতুন ল্যাম্বরগিনি শাইন কারটা, ওইটার ভাই স্পিড অনেক অনেক, কিন্তু এটা ডিউরেবিলিটি অনেক বেশি বাজে, আর ওইটার কন্ট্রোল সিস্টেমটা অনেক বেশি স্মুথ, আর ওটাকে চালাইতে ভাই একদম রিয়েলিস্টিক মনে হয়। আর ডিউরেবিলিটি আমি যেভাবে দেখলাম যে আসলে সেটা আসলে তুমি যদি একটা কারের উপরে গুলি করো অথবা মিসাইল ছুড়ে মারো, ওইটা যে কোনো কার হইতে পারে, বুলেট প্রুফ ছাড়া ওইটা ব্লাস্ট হয়ে যাবে, এটা স্বাভাবিক। সো আমি সেটাকে তেমনভাবে দেখতাছি না। আমার রিভিউ অনেস্ট হইলো ওইটার বাই স্পিড সিস্টেম ভালো, কন্ট্রোল সিস্টেম ভালো, are looking so মানে গুড। এবং ওইটাকে বা আমি আউট অফ 10-এর মধ্যে আমি দিব ওটাকে 8.5, ঠিক আছে। সো ওইটা ভাই আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে, জিটিআর থেকে অনেক বেশি দুর্দান্ত স্পিডের থেকে, আর ওইটার সাথে গডজিলার সাথে রেস করেও আমি ভাই অনেক বেশি অনেক বেশি মজা পাইছি, সেই জন্য আমার কাছে এই কারটা অনেক বেশি ফেভারিট হয়ে গেছে, ঠিক আছে। সো ল্যাম্বরগিনি শাইন আমার সবচেয়ে ফেভারিট কার। সো তোমার কোন গাড়িটা ফেভারিট সেটা কমেন্ট করে জানাও, আমি অবশ্যই সেটাকে দেখবো এবং ওই গাড়িটাকে টেস্ট করে দেখবো আসলে কি ওই কারটা অনেক বেশি স্পিড আছে কি না, ঠিক আছে। সো সেটাও দেখতে পারতাছি, আমি সবগুলো টেস্ট করব। এখন আমি বাসার দিকে চলে যেতেছি। সো তোমরা যারা নতুন চ্যানেলের মধ্যে আছো তারা ভাই কি করতেছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। অল রাইট, আমরা কিন্তু অলরেডি আমাদের কারের এখানে চলে আসছি। ওকে দাঁড়াও, আমরা ল্যাম্বরগিনি শাইন দিয়ে এখন চলে যাব। আর ভাই ফ্র্যাঙ্কলিন তুই কি করতেছস, এখান থেকে নাম না। ওকে চলো আমরা এক কাজ করতে পারি, আমরা এখানে সবগুলো কারগুলো ব্লাস্ট করে দিই। চলো আমরা এখানে একটা বাস নিয়ে আসবো, ঠিক আছে। সো আমরা এটাকেও ব্লাস্ট করে দিলাম, এটাকেও ব্লাস্ট করে দিলাম। তো চলো আমরা এখানে একটা বাস নিয়ে আসি। সো বাস আনতে হইলে আমাদেরকে ডায়াল করতে হইব 55। আরে ভাই এটা এখানে চলে আসছে কেন? আচ্ছা চলো আমরা যদি বাস নিয়ে আসি তাহলে 5599 ডায়াল করলে কি বাস আসবে? অলরাইট, হ্যাঁ 5599 একটা বাস চলে আসছে। আর এই বাসটা দিয়ে এখন আমি ভাই বাসার দিকে চলে যাই। ওকে ভাই বাসটা দেখো, ও শেট, এটাও ভাই দুর্দান্ত। বাসকে আমি রাইড করতে পারবো? ওকে চলো বাসটার স্পিড এখন টেস্ট করি, এটার বাসটার কতটুকু স্পিড আছে। এটাকে ভাই কোনোভাবেই বাজানো যাবে না, অ্যাক্সিডেন্ট করা যাবে না। আমি স্মুথলি ভাবে এটাকে রাইড করব। ও মাই গড, এটার ভাই, এটার কি হর্ন নাই? এটা কি হর্ন দিতে পারবো না আমি? সো এটা ট্রেনের মতো কোনো হর্ন নাই। সো ট্রেনের হর্ন আছে, সো আর কোনো কারের আমি হর্ন দেখতে পাইতেছি না, আর পাইছিও না আমি। সো আচ্ছা ব্যাপার না, এটা কি ভাই, কি অপশন এটা? আচ্ছা চলো চলো চলো, এবার রাইড করা যায়। ও ম্যান, ও ম্যান, এটাকে ভাই দুর্দান্ত লাগতেছে আমার কাছে। ওকে চলো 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 চলো, এবার যাওয়া যাক। ও shit shit, oh my god. Okay ভাই, এখানে একটা ল্যাম্বরগিনি আছে দেখো। ও শিট, এটা ভাই জোস দেখতে। আচ্ছা ওইটা অনেক বেশি চালাইছি আমরা, ওইটা পুরনো হয়ে গেছে, ঠিক আছে। নতুন কোনো আপডেটে যেই কারগুলো আসবো সেগুলোই আমরা টেস্ট করবো, ঠিক আছে। অলরাইট, আমি কিন্তু বাস এই গেমের মধ্যে খুবই কম কম রাইড করছি। ও বে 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 বে, শিট শিট, ও শিট, অ্যাক্সিডেন্ট করে ফেলছি গাইস। আবে শিট, আমি বলতেছিলাম না আমি বাস কিন্তু কম রাইড করছি, আর বাস তেমন ভাবে আমি চালাইতেও পারি না, সেই জন্য আমি অনেক বেশি অ্যাক্সিডেন্ট করে দিতেছি। সরি সরি ম্যান, নতুন ড্রাইভার তো সেই জন্য আগে আস্তে আস্তে শিখে যাইতেছি। আচ্ছা ব্যাপার না। আরে আরে আমি রং সাইডে যাইতেছি ভাই, আমি লিটারলি রং সাইডে যাইতেছি। আমি বুঝতে পারতেছি আমি কোত্থেকে কই চলে এসেছি। আমার সামনেও অনেক পরিমাণে বাইক। ও শিট, এই বাইকটাকে বাজায় দিলাম। আচ্ছা চলো ব্যাপার না, এবার যাওয়া যাক। ওকে ভাই, আমি তো ভাই দেখা যাইতেছে সুন্দরভাবে রাইড করতে পারতেছি এখন। এখন মেবি কোনো সমস্যা হইব না। যদি আমরা সামনে থেকে দেখি তাহলে এটা দেখতে এইরকম দেখা যাইব। আরে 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 আরে, আমি রাস্তার বাইরে চলে গেছি একদমই। বাইকটাকে তো ভাই বাঁচাই দিছি না। ওকে চলো চলো, ব্যাপার না, বাইকটাকে তো বাঁচাইলাম। ওকে, আমরা কি বাসের মধ্যে কোনো প্যাসেঞ্জার তো তুলতে পারবো? সো আমরা যদি এই মেয়েটাকে ডাকি ওকে উঠবে? Hello ma'am, hello. আরে ইয়ার, আমি কেমনে করে ডাকতাছি। আচ্ছা চলো চলো চলো, এই সাইড দিয়ে যাওয়া যাক। এই সাইড দিয়ে গিয়ে আমরা যদি, আরে কই যাইতেছি আমি? আচ্ছা চলো চলো ভাই, আমি রুট দিয়ে যাবো, ঠিক আছে। এখন আমি কোনো রুলস ভঙ্গ করবো না, স্মুথলি যাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। ওকে, কোনো রুলস ভাঙা যাবে না। সামনে ভাই লাল গাড়িটা কি? আচ্ছা চলো আমরা নেমে দেখি। আরে আবে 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 আবে, ওকে ওকে ওকে, এখানে নামো। এখানে নেমে আমরা এই কারটার নাম কি আসলে আমি নিজেও জানি না। সো ওকে কি আমি ধরতে পারবো? ও তো দেখা যাইতে যাইতে চলে যেতেছে। আচ্ছা চলো চলো চলো, সামনের দিকে যাই এবং গিয়ে দেখবো যে ওকে আমি ধরতে পারি কিনা। আরে ইয়ার, ও তো অনেক স্পিডে যেতেছে, আমি তো ওরে কোনোভাবেই ধরতে পারতেছি না। তাড়াতাড়ি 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 দৌড়া ভাই, আগে তাড়াতাড়ি, ওরে আমি ধরতে পারবো না। ও দেখো অনেক স্পিডে চলে গেছে। ও মেবি ওই গাড়ির সামনে গিয়ে দাঁড়াবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, থামছে কি? আরে ইয়ার, ও তো থামতেই আছে না ভাই, ওরে তো মেরে ফেলবো আমি। ও শিট, দেখো ও মেবি বুঝে গেছে আমি ওর পিছন পিছন আসতেছি, সেই জন্য ও কি করছে একদম ওই গাড়িটার পিছনে বাজায় দিছে। ওকে গাইস, আমি ভাই ওরে ধরতে পারলাম না। ওকে ব্যাপার না, দেখা হবে।